গরু চুরির ঘটনার কিনারা করল পুলিশ। অভিযান চালিয়ে চুরি যাওয়া 9টি গরু উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে চুরির কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান। যদিও কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বুধবার বক্সিরহাট থানার অন্তর্গত বানসাই এলাকা থেকে গরুগুলি উদ্ধার করেছে পুলিশ। কার্যত রুটিন করে তুফানগঞ্জ 2 ব্লক জুড়ে একাধিক গরু চুরির অভিযোগ সামনে আসে। গত 3 মাস প্রায় 22টি গরু চুরির অভিযোগ প্রকাশ্যে আসে। গরু চুরি নিয়ে গ্রামবাসীদের মধ্যে চাপা ক্ষোভ ছিল। গত শুক্রবার মধ্যরাতে তুফানগঞ্জ 2 ব্লকের ভানুকুমারী 2 গ্রাম পঞ্চায়েতের নাগারখানা এলাকা থেকে 3টি গরু চুরির ঘটনায় সেই ক্ষোভের আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয়। শনিবার বক্সিরহাট হরিরহাট রাজ্য সড়কে বাঁশ বেঁধে অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এরপরে কার্যত নড়ে চড়ে বসে বক্সিরহাট থানার পুলিশ। এর গোপন সূত্রে খবর পেয়ে বুধবার মানসাই এলাকায় অভিযান চালিয়ে নির্জন বাঁশঝাড় থেকে উদ্ধার হয় চুরি যাওয়া 9টি গরু। বাজেয়াপ্ত করা হয় চুরির কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান। তবে ঘটনায় কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। একটি গরু শনাক্ত করতে পারেন নাগারখানার বাসিন্দা নিবিড় চন্দ্র দে। নিবিড়বাবু জানান, গোয়ালঘর থেকে দড়ি কেটে চুরি যায় গরু। সেই গরু ফিরে পেয়ে খুবই খুশি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। বাকি গরুগুলো উদ্ধারের জন্য তৎপরতা শুরু হয়েছে।
आइडेंटिफाई कितना हुआ? ए, आइडेंटिफाई कয়টা आइडेंटिफाই হয়েছে? ए, मेरा आइडेंटिफाई कितना हुआ?
बड़ा वाला एक आइडेंटिफाई हुआ है, आगे वाला इसमें।
एक काम करो।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আরে ওখানে মানসাই আসার সময় বারো কোদালি থেকে ওই যে বটতলা, ওই যে রাস্তা ঢুকে আসি না আমরা, হ্যাঁ, এখানে নদী পার পাওয়া যাবে। এখানে নতুন মসজিদ যেটা আছে।